শীতকাল মানেই বিভিন্ন রকমের পরোটা, লুচি, বিভিন্ন রকমের ফ্রাই, চপ সবার বাড়িতেই হয়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা চটজলদি অসাধারণ টেস্টি আলুর পরোটার recipe. এই পরোটাটা বানানো ভীষণই সহজ আর দারুণ নরমও হয়, আর কোনো পুর ভরার ঝামেলাও থাকে না, যে কেউ এটা বানিয়ে ফেলতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe আলুর পরোটা। প্রথমে আমি এখানে 5টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তার খোসাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটা চামচের সাহায্যে আমি আলুটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। গরম আছে তাই জন্য চামচের ব্যবহার করছি। আলুটাকে একটু স্ম্যাশ করে নেওয়ার পর এবার আমি এতে পরস্পর কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো যেটা, সেটা হলো লবণ। পরিমাণ মতন লবণ দিলাম। তারপর বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দিচ্ছি। যেমন প্রথমে দিচ্ছি চাট মশলা, এটা অবশ্যই দিতে হবে, তবে টেস্টটা বেশ বাড়ে। সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব অল্প পরিমাণে। এবার যেটা দিচ্ছি, শুকনো খোলায় গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম প্রায় 1.5 চামচের মতন, ছোটো চামচের 1.5 চামচ। আর দিচ্ছি একটা ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা আর তেজপাতা আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করা। আর দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে। সবটাই অল্প অল্প করে আমি এখানে অ্যাড করছি। শীতকালে সন্ধেবেলাতে বা রাত্রিবেলাতে এই ধরনের ডিনারে খেতে কিন্তু বেশ ভালো লাগে পরোটা। আবার জলখাবারেও এই পরোটাটা বানিয়ে নেওয়া যায়। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু চিনি। আর সবশেষে যেটা অ্যাড করব সেটা হচ্ছে এই আচারটা। এটা একটা লেবুর আচার। লেবুর আচারের এই যে তেলটা আছে সেই তেলটা আমি এর মধ্যে দিলাম। আর দেবো লেবুর আচারের কিছুটা মশলা। আচারটা আলুর পরোটাতে দারুণ লাগে কিন্তু, আলুর যে পুরটা, সেই পুরটার মধ্যে এই আচারটা দিলে কিন্তু খুব টেস্টি হয়। অবশ্য আমি এই পরোটাটা কোনো পুর ভরে আমি করব না, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। সবশেষে দিচ্ছি ধনেপাতা কুচি। অবশ্যই এখন শীতকালে ফ্রেশ ধনেপাতা ভীষণই একটা দারুণ ফ্লেভার আনে। এবার সব কিছু আমি খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার যেটা দিচ্ছি, একটা বড় কাপের প্রায় 2.5 কাপ মতন আটা। এই পরোটা তোমরা ময়দা দিয়েও করতে পারো, আমি এখানে আটার ব্যবহার করলাম, একটু হেলদিভাবে করছি।
2.5 কাপ মতন ময়দা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ান হজমের সাহায্য করে, সেই জন্য অল্প করে একটু জোয়ান হাতে করে ঘষে দিয়ে দিলাম। আর দিচ্ছি সাদা তেল। এখানে প্রায় 1.5 টেবিল স্পুনের মতন সাদা তেল আমি এখানে অ্যাড করেছি। এইবার প্রথমে আটাটাকে আমি ওই আলুর পুরটার সাথে খুব ভালো করে মেখে নেব। একটু ভালো করে মেখে নেওয়ার পর তারপরে আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। একসাথে কিন্তু জলটা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জলটাকে অ্যাড করতে থাকতে হবে আর মাখতে হবে। একটু সময় নিয়ে পরোটার ডোটাকে আমি মেখে নিলাম। এই যে এইরকম একটা ডো তৈরি হবে, খুব শক্ত নয় আবার খুব নরমও নয়। হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে ডোটাকে আমি মেখে নিচ্ছি। যত এরকম ঠেসে ঠেসে ডোটাকে মাখা হবে ততই পরোটাগুলো কিন্তু খুব সুন্দর সফট হবে। এবার সবশেষে আমি ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে ভালো করে মাখিয়ে এটা ঢাকা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দেব। 20-25 মিনিট পর আমি ফিরে আসছি। এবার পরোটাগুলো বেলার পালা। পরোটাগুলোকে আমি এবার বেলার আগে আরেকটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর থেকে আমি লেচি কেটে নেব। বেশ বড় বড় করেই লেচিগুলো কাটছি, কারণ পরোটা সাধারণত একটু মোটা হয়, রুটির থেকে একটু মোটা হয়, তাই জন্য রুটির যে লেচি হয় তার থেকে একটু বড় সাইজের আমি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন লেচি কেটে নেবেন। তো এইভাবে লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি গোল পাকিয়ে নিয়েছি। এইবার আমি বেলে নেব। আটার যে গুঁড়ি আছে সেই গুঁড়িটা দিয়েই আমি পরোটাগুলোকে সুন্দর করে বেলে নিচ্ছি। হালকা হাতে হালকা প্রেশার দিয়ে দিয়ে আমি পরোটাগুলোকে বেলছি। আর গুঁড়ি কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু পরোটা সফট হবে না। এই যে এইরকম একটু মোটা রেখে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। এই পরোটাগুলো বানানো খুবই সহজ, যারা নতুন গৃহিণী তারা অবশ্যই এটা কিন্তু ট্রাই করবে, তাহলে দেখবে কোনো ঝামেলাই হবে না। পুর ভরে পরোটা করতে গেলে সত্যি খুব ঝামেলা হয়, পুর বেরিয়ে যায়। তার থেকে এই প্রসেসে যদি পরোটা বানানো যায় খেতে কিন্তু কোনো অংশেই খারাপ হয় না, বরং ভীষণই টেস্টি হয় আর খুব নরম হয়। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এবার আমি সেঁকে নেব। একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি একটা একটা করে পরোটা সেঁকে নিচ্ছি।
পরোটাটা প্রথমে আমি দিয়ে দিলাম এপিট ওপিট প্রথমে শুকনো অবস্থায় আমি সেঁকে নেব। তারপরে এতে আমি সাদা তেল অ্যাড করব। এই পরোটাগুলো মনে করলে আপনারা ঘিতেও ভাজতে পারেন, ঘিতে ভাজলেও খেতে আরও ভালো হবে। আমি ঘিতে ভাজলাম না, আমি সাদা তেল দিয়েই পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে ওপরে একটু একটু করে তেল ছড়িয়ে দিয়ে ভাজছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়েতে রেখে পরোটাগুলো ভাজতে হবে, আর মাঝে মধ্যে গ্যাসের আঁচটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এভাবে চেপে চেপে প্রত্যেকটা পরোটা বেশ লালচে লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি, ক্যাসারোলের মধ্যে রেখে দেবো, তাতে গরম থাকবে। নেক্সট আবার একটা পরোটা আমি ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে এপিট ওপিট প্রথমে সেঁকে নিতে হবে, তারপরে হালকা হালকা যখন পরোটাটা এরকম ফুলে ফুলে উঠবে তখন একটু করে তেল অ্যাড করে দেবো। একইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো কোনো তরকারি লাগে না খেতে, শুধু শুধুই ভালো লাগে। সঙ্গে একটু আচার অথবা টক দইয়ের যদি রায়তা থাকে তো জমে যায়। সকালবেলার ব্রেকফাস্টে অথবা রাত্রিবেলায় অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ হয়, প্রচণ্ড সফট হয় আর বাচ্চা থেকে বড় সবারই প্রিয় হয়। তো আমার প্রত্যেকটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। আমি এটা লেবুর আচার, লঙ্কা আর একটু কুচো পেঁয়াজের সাথে সার্ভ করেছি। আপনারা এটা দইয়ের সাথেও সার্ভ করতে পারেন, মানে দইয়ের রায়তার সাথে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আজ এখানেই শেষ করছি, কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।